তুলনামূলকভাবে দাম বৃদ্ধি টমেটোর। বর্তমানে ছশো টাকা মন tomato বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। দাম আরও বৃদ্ধি পাবে বলে জানালেন চাষিরা, কেননা জমিতে উৎপাদন কম রয়েছে। আপনারা দেখছেন Times of Siliguri. উল্লেখ্য, টমেটোর নাম আসতেই হলদিবাড়ির নামকে খানিকটা স্মরণ করিয়ে দেয়, কেননা কাঁচা লঙ্কা এবং টমেটোর জন্য হলদিবাড়ি অনেকটাই পরিচিত আন্তর্জাতিক মহলে। তবে টমেটোকে গ্রাম বাংলার মানুষরা হাইব্রিড নামে আখ্যা দিয়েছেন। বর্তমানে ছশো টাকা মন tomato থাকলেও খুব শীঘ্রই দাম বাড়তে পারে, এমনটাই জানা গিয়েছে চাষি মহানন্দ রায়ের কাছ থেকে। তিনি বলেন, বর্তমানে ছশো টাকা মন tomato বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে, তবে খুব শীঘ্রই টমেটোর দাম বাড়বে, কেননা জমিতে উৎপাদন কম রয়েছে। মহানন্দবাবু বলেন, এবছর তো tomato সিজন শেষ হতে চলেছে, তবে আগামী বছর আরও বেশি করে tomato চাষ করবেন, তারই প্রস্তুতি নেবেন।
এটা হাইব্রিড, বর্তমান হাইব্রিডই, তাছাড়া কি।
tomato আর কি।
হ্যাঁ, এখানে আছে আট বস্তার মতো।
কতগুলো নিয়ে যাচ্ছেন আজকে? আট বস্তা।
হ্যাঁ,
কতগুলো হবে?
আট বস্তায় কী হবে, দশ মনের মতো হইতে পারে আর কি।
বলছিলাম কতটা জমিতে চাষ করেছেন?
জমি তো চাষ করছি প্রায় তিন পোয়ার মতো হবে আর কি, এক বিঘা হবে না, তিন পোয়া।
আ, এইবার ফলন কেমন?
ফলন তো ভালো আছে, কিন্তু গাছ তো ঝিমিয়ে শেষ হয়ে গেল।
জি জি। কি রোদে রোদের জন্য না কোনো?
হ্যাঁ, রোদের জন্যই ঝিমে গেল অতিরিক্ত।
বলছিলাম কবে থেকে বিক্রি শুরু করেছেন?
এই কি শুরু তো মোটামুটি আমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি আমরা বিক্রি করি, কিন্তু এখন এই মোটামুটি হয়তো
আচ্ছা আচ্ছা। আর কতদিন বিক্রি করতে পারবেন?
আর বিক্রি কি বেশি দিন হবে না, আর হয়তো তিনটা তুলা দিতে পারি আর কি।
তিন তুলা।
হ্যাঁ, এই হিসেবে
নমলার দিকে কি রয়েছে চাষ?
নমলা আর কিছু নাই, এই হাবিটেই এইটুকুই নমলা।
হাইব্রিড। বলছিলাম কি দাম রয়েছে বাজারে এই মুহূর্তে?
বর্তমান বাজারে তো কোনো ঠিক নেই, কোনো দিন হয়তো পাঁচশো টাকা যায়, কোনো দিন হয়তো আবার সাড়ে চারশো যায়, কোনো দিন।
এই মুহূর্তে কি এই এই মুহূর্তে কি
হ্যাঁ, বর্তমান তা ছয়শো যাচ্ছে, এখন ছয়শো বাজারটা ধরতে পারি নাই, আজকে দেখি এখন কি বাজার যায়।
ছয়শো টাকা। আচ্ছা, মানে ও- ওরকম ইচ্ছা রয়েছে।
হ্যাঁ,
আহ, বলছিলাম অন্যান্য বছরের তুলনায় এবার কি tomato চাষ করে লাভবান?
লাভবান কি, ওই তো ওইটা তো কোনো সময় দামটা আমরা যেমন আগুড়ি করছি, আগুড়ি তো সেরকমভাবে দামটা ধরতে পারি নাই।
বারোশো টাকা মন যখন ছিল বাজারে, এবার
হ্যাঁ, তখন আমার মাল উঠে নাই তখন।
কত টাকা বিক্রি করেছিলেন প্রথম দিকে?
প্রথম থেকে কি আরও বেশি করি নাই, মোটামুটি আমাদের খরচা হয়ে তাও লাভ হয়েছে, আগে লসটা দাঁড়ায় নাই, আমি লস দাঁড়াই নাই।
লাভ হয়েছে কিছু?
হ্যাঁ,
বলছিলাম উম, কি মনে হচ্ছে সামনের বার tomato চাষ কি আরও বাড়বে নাকি বাড়াবেন?
বাড়াবাড়ি কি, আমি যেটুক করি সেটুকুই করি, আমরা বাড়াই না।
আচ্ছা আচ্ছা,
যেটুক করি আগুরিও যেমন বিঘাখানেক করি, ওই নমলাও ওই বিঘাখানেকই করি।
মানে দাম যাই থাক না কেন আপনার এক বিঘা করে চাষ করেন।
হ্যাঁ, এক বিঘা করে চাষ করি।
কি নাম দাদা আপনার?
মহানন্দ রায়, ঝাকুয়াপাড়া।
কোথায় বাড়ি?